আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার YouTube channel M N kitchen বিডিতে আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না। রেসিপি অবশ্য আমি আজকে প্রায় অনেক দিন, প্রায় দশ বারো দিন আপনাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করিনি। প্রচুর গরম আমাদের দেশে, প্রচুর গরম পড়তেছে। আসলে চুলায় গিয়ে রান্না করা মানে নিজের থেকেও খারাপ লাগতেছে, পারতেছি না। আর বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম আমি। তো আজকে হচ্ছে বিয়ের ভিডিও শেয়ার করছি, গায়ে হলুদ আর বিয়ের। এটা হচ্ছে আমার ছোটো ভাই, মানে গ্রামের বাড়িতে আমার ভাইয়ের গায়ে হলুদে গিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো আমি রেখে দিয়েছি। তাও হচ্ছে দশ থেকে বারো দিন হয়ে গেছে ওর বিয়ে হয়েছে, কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে গরমের জ্বালায় একদম অতিষ্ঠ হয়ে গেছি, ভালো লাগতেছে না কিছুই। তো বিয়েতে গেছি আসলে সেটাও গরম, অনেক গরম, ক্লাবের মধ্যে মানুষের গরম তাও আরও বেশি, ভালো লাগে নাই। তো ভিডিওগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করছি আর কি। গায়ে হলুদের খাবারের মধ্যে ছিল মেজবানির মাংস, চনার ডাল, নলার ঝোল, নলা নেহারি আর কি, যেটা হচ্ছে আমাদের চট্টগ্রামে মেজবানিতে করা হয়, অনেক মজা হয় কিন্তু। তারপর হচ্ছে ফেপসি ছিল, আর হচ্ছে সাদা ভাত ছিল। মেজবানিতে কিন্তু সাদা ভাতটাই হয় আর কি। তো গায়ে হলুদের মধ্যে সাধারণত আগ্নি বিরিয়ানি করা হয়, তো এটা করে নাই আসলে। এখানে হচ্ছে মানে একদম সহজভাবে গরু যেহেতু সেজন্য মেজবানি মাংস দিয়ে দিয়েছে। তো মেজবানি মাংস দিয়ে করে ফেলেছে আর কি। মেজবানের আমার চাচার মনে হয় মেজবান দিয়ে দিয়েছে। চাচা মারা গিয়েছে ছয় মাস, ছয় মাস আগেও কিন্তু একবার মেজবান দিয়েছিল, এটা আমি সঠিক জানি না। তবে আমরা হচ্ছে গায়ে হলুদে গিয়েছি আর কি। তো খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমরা হচ্ছে একদিন ছিলাম, একদিন থাকার পরে আমরা চলে এসেছি গ্রামের বাড়ি থেকে। ওখানে কিন্তু প্রচুর গরম, গাছপালা আছে কিন্তু প্রচুর গরম। আমরা যে টাউনে থাকি এখানে কিন্তু তেমন একটা গরম লাগে না, হালকা বাতাস আছে মানে আমাদের রুমের মধ্যে। আর হচ্ছে ব্যালকনিতে দাঁড়ালেই কিন্তু বাতাস চারপাশে খোলা, আমাদের বাসার মধ্যে কিন্তু বাতাস, প্রচুর বাতাস। তো আমাদের কিন্তু গরমটা অনুভব হয় না বেশি। তো গরমের মধ্যে কিন্তু আসলে থাকতে পারতেছি না, সেজন্য চলে এসেছি বাড়ির থেকে আমরা। তো এটা হচ্ছে বিয়ের ভিডিও। পরের দিন আর কি বিয়েতে গিয়েছিলাম, রোববারে বিয়ে ছিল, শুক্রবারে গায়ে হলুদ হয়েছে, মাঝখানে একদিন গ্যাপ ছিল শনিবার, তারপর হচ্ছে শুক্রবার বিয়ে হয়েছে। ওর বিয়ে হয়েছে হচ্ছে দশ তারিখে, আর হচ্ছে এই গায়ে এগারো এগারো তারিখ গ্যাপ ছিল, তারপর হচ্ছে বারো তারিখে বিয়ে হয়েছে আর কি। গায়ে হলুদ ছিল দশ তারিখে। তো বিয়ের খাবারের মধ্যে ছিল খাসির কোরমা, তারপর হচ্ছে মাছ ভুনা, তারপর হচ্ছে কালো ভুনা গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির রোস্ট, আর একটা ডাল দিয়ে সবজি করেছিল, তারপর হচ্ছে চাইনিজ সবজি ছিল, এটা দিয়ে চাইনিজ সবজিটা করেছিল মনে হয় মাংস দিয়ে। তারপরে আরেকটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে মাংস দিয়ে রেসিপি করেছে, এটা আসলে নামটা আমি জানি না, সেজন্য বলতে পারলাম না। তবে খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো আমরা হচ্ছে দুইটার দিকে ক্লাবে এসেছি। ক্লাবে এসে আমরা খাবার দাবার শুরু করে দিলাম, সবাই মিলে আমরা খাবার খেয়ে নিচ্ছি, কারণ বিয়েতে প্রচুর গরম। আসলে এসি আছে ক্লাবের মধ্যে, ফুল এসি, তারপরেও হচ্ছে এখানে গরম লাগতেছে, মানুষের গরম আসলে বেশি, বরযাত্রী যেহেতু বেশি ছিল। তো আমরা হচ্ছে আর্লি একদম খাবারটা খেয়ে নিয়েছি। তারপর তো আমরা কিছুক্ষণ ছিলাম, তারপর চারটার দিকে আমরা বাসায় চলে এসেছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।